Sundarban নদী মাতৃক, নোনা জলে এখানকার মানুষের সব কাজ সারতে হয়। কিন্তু তারই মধ্যে তীব্র গরমে গত তিন থেকে চার মাস ধরে পানীয় জলের সংকটে Sundarban এর কুলতলি বিধানসভার দেউলবাড়ি দেবীপুর পঞ্চায়েতের তিন নম্বর নাইয়াপাড়ার কয়েকশো গ্রামের মানুষ। এই এলাকার তিনটি পানীয় জলের কল সহ গোটা পঞ্চায়েত এলাকার প্রায় বিয়াল্লিশটি পানীয় জলের কল খারাপ। চরম সংকটে ভুগছেন Sundarban এর এই এলাকার মানুষ জলের অভাবে। সুন্দরবনে পানীয় জলের সংকট সর্বত্র।
গ্রামের লোক জল খেতে পারছে না, জলের জন্য মানুষ হাহাকার ছুটে যাচ্ছে। আবার সে অন্তত দেড় কিলোমিটার দূরে গিয়ে জল আনতে হচ্ছে, জলের এত সমস্যা।
এবারেতে কটা কল খারাপ হয়ে রয়েছে?
এখানে একটা দুটো তিনখানা কল খারাপ।
পঞ্চায়েত যোগাযোগ করেছেন?
করেছি, পঞ্চায়েত কোনো স্টেপ নিচ্ছে না।
এটা কোন পঞ্চায়েত? এটা
এটা আমাদের রমেনপুর, দেউলবাড়ি, দেউলবাড়ি দেবীপুর।
দে- দেউলবাড়ি।
এই পরিস্থিতিতে ভোটের মুখে ভোট চাইতে বেরিয়ে একাধিক জায়গায় শাসক দলের কর্মী সমর্থক থেকে শুরু করে প্রার্থীকেও ভোটারদের বিক্ষোভের মুখে পড়তে দেখা যাচ্ছে। স্থানীয় পঞ্চায়েত সদস্য করুণা নস্কর এ প্রসঙ্গে বলেন, এই কলগুলি আর সংস্কার করা যাবে না। নির্বাচন বিধি থাকার কারণে নতুন tubewell বসানো হচ্ছে না। ভোটের পরে অবশ্যই নতুন tubewell বসবে।
কি করব, আমাদের কিছু করার নেই। পরপর নিচের জল কমে যাচ্ছে, আমরাও তো জল পাচ্ছি না। বিয়াল্লিশটা tubewell খারাপ। ভোটের আগে তো কোনো কল বসানো যাবে না, ভোটের পরে যা করার করা হবে, এখন কিছু করা যাবে না।
আপনারাও কি দূর থেকে জল আনেন?
আমরাও দূর থেকে জল আনছি, আমরা জল কোথায় পাবো? আমরাও তো নিজেরাই তো জল পাচ্ছি না।
এলাকার মানুষের বক্তব্য, এলাকায় দ্রুত কলগুলির সংস্কার এবং নতুন পানীয় জলের কল বসানোর ব্যবস্থা করা হোক। এখন ভোটের পর আদৌ সেই দাবি পূরণ হয় কিনা সেটাই দেখার। Sundarban থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.